আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত বিসমিল্লাহ ওসলাত ওসালাম আল্লাহ রাসুলিল্লাহ ওয়ালা আলহি ওয়াসবিহি ওমা ওয়ালামাবাদ সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ইমাম নবীর চল্লিশ হাদিসের আজকের ক্লাস আজকের ক্লাসে আমরা ইনশাআল্লাহ চল্লিশ হাদিসের তেরোতম হাদিসটি নিয়ে আলোচনা করব গুরুত্বপূর্ণ হাদিসে আল্লাহ রাসুল সাল আলি ওয়াসাল্লাম আমাদেরকে ইমানের একটি মানদণ্ডের কথা বলেছেন যে মানদণ্ডটি প্রমাণ করবে আপনার ইমান আছে মানে আমরা তো ধরুন ইমান তো কোনো বস্তু না যেটা আমরা মাপ পরিমাপ করে দেখব বা দাড়ি পাল্লায় বাটখারার মাধ্যমে এটিকে মেপে আমরা দেখবো তাহলে ইমানের পরিমাপক কি বা এটি আমরা কিভাবে মাপতে পারি তার পাল্লা আসলে কি অথবা তার বাটখারা কী এমন কিছু বাটখারার কথা আল্লাহ সু হানুমাত আল্লাহ তার কিতাবে রসুল্লাহ তার সুন্নতে আমাদেরকে জানিয়ে দিয়েছেন আমরা সেরকম একটি বাটখারা বা এরকম একটি মেজার এমন একটি বেঞ্চমার্ক এমন একটি স্ট্যান্ডার্ড এর কথা আমরা এখানে জানি যেটি রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম আমাদের ইমানের একটি পরিমাপক হিসাবে উল্লেখ করেছেন তাহলে সেই পরিমাপকটা কি সেটি আমরা একটু জানি কারণ এটি অনুপস্থিত আমাদের ইমানটা পূর্ণ থাকে না অথবা ইমানটা নাই হয়ে যায় সেটি আমাদের জানা খুবই দরকার আজকের এই দার্সের মাধ্যমে এই ক্লাসের মাধ্যমে আমরা সেটি ইনশাআল্লাহ জানার চেষ্টা করব তাহলে চলুন আমরা আজকের হাদিসের দার্সের দিকে এগিয়ে যাই আমাদের আজকের হাদিস নাম্বার হচ্ছে আল হাদিস আসসা আলি মানে হচ্ছে হাদিস নাম্বার তেরো তেরো হাদিস হাদিসের নাম্বার টাইটেল হলো লা ইউ মেনু আহাদুকুম হাত্তা ইউহেব্বালি আশিহি মা ইউহিব্বলি নাফসিহি মূলত হাদিসটাই এতটুকু এবং এর উপর ভিত্তি করে তার শিরোনাম বা টাইটেলও তৈরি করা হয়েছে হাদিসের অর্থ কি লা ইউ আহাদুকুম তোমাদের কেউ মোমেন হবে না হাততা যতক্ষণ না ইউহেব্বা সে ভালোবাসে লি আখেহি তার ভাইয়ের জন্য মুসলিম ভাইয়ের জন্য মা ইউহেব্বলি নাফিহী যা তার নিজের জন্য সে ভালোবাসে মাশাআল্লাহ টাইটেলটি আপনার জানলেন এবার আমরা হাদিসের মূল টেক্সটের দিকে যাই টেক্সট আমরা একটু পড়ি ইনশাআল্লাহ আন আবি হামজাতা أنس بن مَالِكِ رضي الله تعالى عنه خادم رسول الله صلى الله عليه وسلم عن النبي صلى الله عليه وسلم قال لا يؤمن أحدكم حتى يحب لأخيه ما يحب لنفسه رواه البخاري رقم الحديث ثلاث عشر ومسلم رقم الحديث خمسة وأربعون الحمد لله عمل تكست عن أبي حمزة আনাসিবনু মালিক আনসিবনু মালিক রদি আল্লাহ তালহু থেকে বর্ণিত যিনি আবু হামজা উপনামে পরিচিত এবং তিনি ছিলেন কি খাদিম রাসুল ইহি সালাম তিনি রাসুল আসলামের খাদেম নামে পরিচিত খাদিম ইল্লাহ রাসুলের খাদেম রাসুল উল্লাহর খাদেম তিনি কি আনাসিবনু মালিক সেই ছোট্ট আনাস যাকে তার মা রাসুল উল্লাহ সাল আলী আসসালামের খেদমতে নিয়োজিত করে দিয়েছিলেন নিবেদিত করে দিয়েছিলেন তিনি আরিন নবী সাল আলী আসলাম রাসুল থেকে তিনি বর্ণনা করেন সাল্লাহ আলু আসলাম কলা তিনি বলেন রাসুল আসলাম বলেছেন লা ইউ মেনু আহাদুকুম লা মেনু লা মেনু ইমানদার বলে বিবেচিত হবে না আহাদুকুম তোমাদের কোনো একজন আহাদুন কল হু আহাদ এক ওলাম ইয়াকুল্লাহ কুফুয়ান আহাদ আহাদুন তোমাদের কেউ কোনো একজন ইমান আনবে না মোমেন বলে পরিচিত হবে না পরিগণিত হবে না হাত্তা যতক্ষণ না ইহিব্বা সে মহাব্বত করে ভালোবাসে ইহিব্বা মহাব্বত থেকে এসছে লি আখিহি লি মানে জন্যে আখি মানে তো ভাই হি মানে হচ্ছে তার তার ভাই মানে তার মুসলিম ভাইকে মুসলিম ভাইয়ের জন্য সে ভালোবাসে মা ইউসিব্বু লিনফসিহি যা সে ভালোবাসে তার নিজের জন্য লিনাফসি এবং হি তার নিজের জন্যে সে যা ভালোবাসে তা যদি তার কোনো মুসলিম ভাইয়ের জন্য সে ভালো না বাসে তাহলে সে মোমেন বলেই পরিগণিত হবে না হাদিসটি ইমাম বোখারি উল্লেখ করেছেন এবং ইমাম মুসলিম উল্লেখ করেছেন হাদিসের ব্যাখ্যা অংশে গিয়ে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব হাদিসের অর্থ বোঝার জন্য আমরা অর্থটি একটু বুঝতে পারবো আমি আবার বলছি এমনিতে লা লা মানে না ইমান আনবে ইমানদার বলে বিবেচিত হবে ইমানদার বলে বিবেচিত হবে না ইমান আনবে না আহাদুক তোমাদের কেউ একজন কোনো একজন তোমাদের কেউ হাত্তা যতক্ষণ না ইউহিবা সে ভালোবাসে লিআই তার মুসলিম ভাইয়ের জন্য মা ইহিবুলি নফসি তার নিজের জন্য সে যা ভালোবাসে তার মুসলিম ভাইয়ের জন্যেও ঠিক একই জিনিস ততক্ষণ যতক্ষণ পর্যন্ত সে ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত সে সত্যিকারের মোমিন হিসাবে পরিগণিত হবে না পরিচিত হবে না মাশাল খুবই গুরুত্বপূর্ণ হাদিসটি আমরা এবার হাদিসের একটু শাব্দিক অর্থ দেখি তার আগে একটু হাদিসের সামগ্রিক অর্থ দেখি আবু হামজা আনাস ইবনু মালিক রদি আল্লাহ তাল আনহু রাসুল উল্লাহ সাল্লাহ আসলামের খাদেম যিনি হতে বর্ণিত রাসুল উল্লাহ সাল্লাহ আলি বলেছেন তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না সে তার ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা সে তার নিজের জন্য পছন্দ করে বুঝতে পারছেন হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ সোহেল বোখারি এবং সোহি মুসলিমে হাদিসটি এসেছে